আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব দুই থেকে আড়াই বছর মেয়ে বাচ্চাদের কুশি কাটার গলা দিয়ে কিভাবে আপনারা মেক্সি কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের আমি একদম সহজ নিয়মে দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন নিচে কতটা ঘের দিয়েছি। এখানে আমি একটা এই যে কুশি কাটার গলা নিয়েছি, এখানে গলার রাউন্ডটা একটু কম আছে। এখানে কাপড় আছে দুই হাত বহরের এক গজ দুই গিরা কাপড়। তো আপনারা চাইলে এক গজ কাপড় নিতে পারবেন। আমি একটু বেশি করে নিচের দিকে মুড়িয়ে নিব, এর জন্য এক্সট্রা কাপড় নিয়েছি। তো এখানে বিশ ইঞ্চি আছে, বেশি ডাবল হচ্ছে চল্লিশ ইঞ্চি। তো এখানে মোট চল্লিশ ইঞ্চি কাপড় আছে। এখানে আমি কাপড়টি এভাবে করে দুটি ভাঁজ দিয়ে দেন চার পাট করে নিচ্ছি। তো এখানে অল্প একটু কিন্তু কাটতে হবে, এটা বেশি ঝামেলা না। তো আপনারা দেখলে কিন্তু নতুনরাও একবার দেখলে অবশ্যই করে নিতে পারবেন। তো এখানে আমি চার পাট করে নিয়েছি। তো দেখুন এখানে হচ্ছে সাড়ে উনিশ ইঞ্চি নিয়েছি, আমার সাইডে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে খোলা পাশ। এখানে এক দুই তিন চার, চার পাট কাপড় আছে। তো এখানে শুধু এই খোলা সাইডে আমি এই যে এই পাশ থেকে হচ্ছে দুই ইঞ্চি নিয়েছি, আর হচ্ছে যে আরমোলের শেপটা নিব হচ্ছে আমি এখানে আড়াই ইঞ্চি। তো দেখুন আপনারা আপনাদের বাচ্চার বডি অনুসারে কিন্তু এই মাপটি নিয়ে নেবেন। তো জাস্ট এতটুকু আমি এই যে মাপ দিয়ে রাউন্ড করে তারপরে হচ্ছে আমি দাগ অনুসারে কেটে নিব। এখানে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিচ্ছি, আর নিচের দিকটা হচ্ছে বন্ধ পাশ, এটা আমি কেটে এই যে ছাড়িয়ে নিব। এখানে মুড়িয়ে চওড়া করে ভেঙে সেলাই দিব। তো এখানে হচ্ছে আমি গলাটা এখানে এই যে আড়াই ইঞ্চি থেকে তিন ইঞ্চির মতন থাকবে। তো এখানে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি রেখে তারপরে আপনারা মেপে নেবেন, যতটুকু প্রয়োজন আপনারা সেই অনুসারে লম্বাটা নিয়ে নেবেন। আপনারা সতেরো আঠারো উনিশ বিশ যতটুকু প্রয়োজন নিতে পারেন। তো আমি হচ্ছে নিচের দিকে একটু চওড়া করে নিব। আমি সম্পূর্ণ কাপড়টা নিয়ে নিয়েছি। তো দেখুন এই দাগ থেকে হচ্ছে আমি আড়াই ইঞ্চি বাইরে রেখে এখান থেকে এই যে বিশ ইঞ্চি কিংবা উনিশ ইঞ্চি কিংবা যতটুকু আপনাদের লম্বাটা প্রয়োজন সেই অনুসারে নিয়ে নেবেন। তো এখন হচ্ছে এই যে সম্পূর্ণ কিন্তু কাটিং করা হয়ে গেছে, এতটুকুই কাটলে কিন্তু হয়ে যাবে। তো এরপর হচ্ছে আমি সেলাই করে দেখিয়ে দিব। তো প্রথমে হচ্ছে আমি একটি পার্ট নিয়েছি, আর্মহোলের সাইডে এভাবে করে হচ্ছে প্রথমে দুই সুত পরিমাণের মতন ভাঁজ দিয়ে, তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে এর উপর দিয়ে সেলাইটা দিব। আমি কিন্তু কাপড়টি উল্টা সাইডে সেলাইটা করে নিচ্ছি। তো আপনারা উল্টা ফিলটেম দেখে তারপরে হচ্ছে সেলাইটা করে নেবেন। তো আমি একই নিয়মে আরেক পাশে ওই যে আরমোলের সাইডে এভাবে করে সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে পাইপিং করে নিতে পারেন এই কাপড়ের সাথে মিল করে, কিংবা সেম কাপড় দিয়ে পাইপিং করে নিতে পারেন।
তো এরপরে হচ্ছে আমি একই নিয়মে আরেকটা পাশ হয়ে যায় এভাবে করে সেলাই করে নিচ্ছি সেমভাবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, এখানে কুশি কাটারের এই যে মিডিল পয়েন্টে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে হচ্ছে এভাবে করে ভাঁজ দিয়ে এই মিডিল বরাবর দেখুন আমি কিন্তু এখানে একটা টিপ বোতাম লাগিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে মাঝ বরাবর হয়েছে কিনা আপনারা একটু মেপে দেখবেন। উপর থেকে আড়াই ইঞ্চি নিচে আমি হচ্ছে আরমোলের যে শেপটা, রাউন্ডটা এতটুকু আমি নিয়েছি। আপনারা আপনাদের বাচ্চার বডি অনুসারে এখানে মাপটা নিয়ে নেবেন। তো আমি কাঁধের থেকে আড়াই ইঞ্চি নিচে নিয়েছি, আর হচ্ছে আমি বডিতে নিয়েছিলাম আড়াই ইঞ্চি, ওখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য যাবে, আর থাকবে দুই ইঞ্চি। তো এভাবে করে হচ্ছে মেপে নিতে হবে। নেওয়ার পরে মিডিল বরাবর এভাবে হচ্ছে আমি দাগ দিয়ে নিব। তো তার আগে হচ্ছে আমি বডিতে এভাবে করে ছোট ছোট করে সুন্দর করে কুচিগুলো দিয়ে নিব। এখানে আপনাদের গলাটা যতটুকু সেই অনুসারে কিন্তু গলার নিচ দিকটা সেই অনুসারে কুচিগুলো ছোট ছোট করে খুব সুন্দরভাবে কুচিগুলো অ্যাকুরেট যাতে হয় সেইভাবে কুচিগুলো করে নেবেন। আর আপনারা চাইলে একটা সেলাই দিয়েও টেনে তারপরে হচ্ছে কুচিগুলো করে নিতে পারেন। তো এই যে এতটুকু সেলাই দিয়ে এখানে ছয় ইঞ্চির মতো আছে। তো এই দুটো আমি একই নিয়মে কুচি করে নিয়েছি। এখন হচ্ছে যে উপর থেকে আমি আড়াই ইঞ্চির নিচে একটা দাগ দিব এভাবে করে কাঁধের থেকে। তো এভাবে করে আমি আবার ওই যে দেখিয়ে দিচ্ছি। তো এই পাশ থেকেও আমি আড়াই ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এভাবে করে আমি চিহ্ন করে নিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। আর এভাবে করে এই যে যে দাগটা দিয়েছি দাগের নিচ থেকে এভাবে করে আমি হিজাব পিন দিয়ে এভাবে আটকে নিচ্ছি যাতে ভালোভাবে বুঝতে পারি। তো এরপরে হচ্ছে এভাবে করে এক সাইড থেকে এভাবে সেলাইটা ধরবো। আর হচ্ছে কাপড়টি অবশ্য উল্টা ফিল্টেম দেখে সেলাই করে নিতে হবে। তো দেখুন এভাবে করে সুন্দর করে মিল করে তারপরে হচ্ছে আমি সেলাই করে নিয়েছি। এক সাইডে সেলাই করে নেওয়ার পরে হচ্ছে এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিব। তো দেখুন এভাবে এই যে আমি সেলাইটা ভালোভাবে কিন্তু কুচির কাপড় টেনে টেনে তারপরে হচ্ছে এর উপর দিয়ে একটা চাপ সেলাই করে নিয়েছি। সেমভাবে কিন্তু আমি আরেক পাশে ওই যে কুচিটায় যে লাগিয়ে নিচ্ছি। এই যে উপর থেকে যে আড়াই ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিয়েছিলাম, তো সেই অনুসারে এভাবে করে রেখে তারপরে হচ্ছে এভাবে করে মিল করে ধরে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। তো আমি দুই সাইডে একই নিয়মে হচ্ছে সেলাই করে তারপরে হচ্ছে এর উপর দিয়ে যে চাপ সেলাই দিয়ে নিচ্ছি যাতে কুচির কাপড়টা এর উপরে পাতিয়ে থাকে।
তো এরপরে হচ্ছে আমি এই যে এখানে যে টিপ বোতামটা লাগিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে হুকও লাগিয়ে নিতে পারেন। তো এখন হচ্ছে দুই সাইডে এভাবে করে কাপড়টি মিল করে তারপরে হচ্ছে সেলাই করে নিব। এখানে আমি একটু বেশি করে সেলাই দিচ্ছি, যেহেতু এই যে সাইডে একটা লেখা আছে, এই লেখাটা যাতে না দেখা যায় এর জন্য হচ্ছে আমি এখানে সেলাই দিয়ে নিয়েছি। এখানে আমি একটি সেলাই করে দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে ডাবল সেলাই দিয়ে নিতে পারেন। তো দেখুন এখন হচ্ছে আপনারা এভাবে করে মেপে নেবেন, যতটুকু আপনাদের লম্বা ততটুকু নিয়ে বাকিটা এভাবে করে মুড়িয়ে সেলাই দিবেন। আমি এখানে এক্সট্রা অনেক কাপড় মুড়িয়ে নিচ্ছি, পরবর্তীতে আমার প্রয়োজন হলে আমি এটা বাড়িয়ে নিব। তো আপনারা আপনাদের বাচ্চার লম্বা অনুসারে এভাবে করে সেলাইটা করে নিতে পারেন। জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি এতটুকু। তো দেখুন এখানে আমি মুড়িয়ে এভাবে করে সুন্দর করে পাতিয়ে তারপরে হচ্ছে সেলাই করে নিব। তো সম্পূর্ণ কিন্তু এই যে সেলাই করা হয়ে গেছে। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আপনারা চাইলে এটা করে নিতে পারেন। এখানে কুশি কাটারের রাউন্ডটা একটু কম ছিল, এর জন্য এমনটা দেখাচ্ছে। আপনারা চাইলে রাউন্ডটা একটু বাড়িয়ে দেখে তারপরে কিনে নিতে পারেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।